দু হাজার চব্বিশ সালে পূর্ণ লক্ষ্যমাত্রা অর্জনের উদ্দেশ্যে ব্যাংক ব্যবসায় উন্নয়নে কলাকৌশল এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনার উপর গুরুত্বারোপ করে সোশ্যাল ইসলামী ব্যাংকের কুমিল্লা অঞ্চলের শাখা ও উপশাখার কর্মকর্তাদের অংশগ্রহণে বিজনেস রিভিউ মিটিং অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
সোশ্যাল ইসলামী ব্যাংকের কুমিল্লা অঞ্চলের শাখা ও উপশাখার কর্মকর্তাদের অংশগ্রহণে বিজনেস রিভিউ মিটিং বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, কোটবাড়ি, কুমিল্লায় অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী জাফর আলম। অনুষ্ঠানে বিশেষ অতিথি উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফোরকানুল্লাহ, আব্দুল হান্নান খান ও মোহাম্মদ হাবিবুর রহমান এবং কুমিল্লা অঞ্চলের আঞ্চলিক প্রধান মোহাম্মদ আব্দুল হামিদ। সভায় কুমিল্লা অঞ্চলের সার্বিক ব্যবসা পরিস্থিতি পর্যালোচনা করা হয় এবং ব্যবসায়িক লক্ষ্যমাত্রা অর্জনে করণীয় নির্ধারণ করা হয়।
আমাদের কুমিল্লা জোনের যে সমস্ত শাখা উপশাখা আছে, সকল জনশক্তি নিয়ে এখানে আমরা বিজনেস রিভিউ মিটিং করেছি। সোশ্যাল ইসলামী ব্যাংক একটা গণমানুষের ব্যাংক, সাধারণ মানুষের প্রয়োজনে মানুষের সকল সমস্যা সমাধানের নিমিত্তে আমরা অনেকগুলো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি। এই প্রথম বাংলাদেশে আমরা ড্রাইভারদের জন্য প্রোডাক্ট এনেছি, হকারবাদের জন্য আমরা প্রোডাক্ট এনেছি, রিটায়ার সিটিজেনদের জন্য অত্যন্ত আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা, তার প্রবাসী ভাইদের জন্য প্রোডাক্ট নিয়ে এসেছি এবং আমাদের শাখা, উপশাখা এবং এজেন্ট ব্যাংকের সম্প্রসারণের মাধ্যমে আমাদের সেবা আমরা সব অঞ্চলে, পার্বত্য অঞ্চল থেকে শুরু করে দ্বীপাঞ্চল থেকে শুরু করে সব জায়গায় পৌঁছে দিতে চাই। আমি সবাইকে সোশ্যাল ইসলামী ব্যাংকের সেবা নেওয়ার জন্য এবং আমাদের সাথে লেনদেন করার জন্য, অ্যাকাউন্ট করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।